ভিউয়ার্স, মাত্র 250 টাকায় ফ্লোরাল প্রিন্টের কিছু কটন গেঞ্জি সেট দেখাবো। এগুলো কিন্তু গরমের জন্য বেস্ট হবে। এটা হচ্ছে গেঞ্জি প্লাস পায়জামা সেট 250 টাকা। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাকওয়া ফ্যাশন থেকে। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
এই
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ভাইদের কিন্তু গেঞ্জি সেটগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এখানে কুচি করা আছে, কাপড় কোয়ালিটি 100% গেঞ্জি কটন। এটা হচ্ছে পায়জামাটা, তাদের কিন্তু সেলাই ফিনিশিংও সব থেকে ভালো, একদম বেটার কোয়ালিটি। প্রাইস থাকবে 250।
মাত্র 250 টাকা। হ্যাঁ,
কালার আছে অনেকগুলো। মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া?
3 পিস আপু, 3 পিস।
আচ্ছা, মিনিমাম 3 পিস নিতে হবে।
এই অফারে 3 পিস নিলে, যে কোনো ডিজাইন থেকে 3 পিস নিলে 250 টাকা পড়বে।
ওকে, আচ্ছা, যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন 250 করে।
জি জি,
এটা স্টেপের ভিতরে আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ চমৎকার। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে সেম
সেম সেম সেম 250 টাকা।
250 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
হোলসেল, হোলসেল সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি। হ্যাঁ,
আচ্ছা, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস করে থাকে।
জি
এই যে এটা একটা কালার, এটা পিত কালার আছে, প্রাইস সেম 250।
জি জি
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে পেস্ট কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট আছে, অ্যাশ কালার কম্বিনেশন। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস 250 টাকা।
জি, 250 টাকা।
যে কোনো 3 পিস নিলেই হোলসেল। আর ভাইরা কিন্তু প্রস্তুতকারক, নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে। তো সরাসরি যদি আপনারা উৎপাদকের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনেন, আপনারা কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
হুম
আর তাদের গেঞ্জি কোয়ালিটি জাস্ট মানে ধরে টাকা দিবেন, তাদের কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম থাকে। আমি সবসময় বলি যে তাদের গেঞ্জি কোয়ালিটিটা কিন্তু 100-এ 100% প্রিমিয়াম পাচ্ছেন। এটা হচ্ছে love plus strawberry print, price same.
হুম, Same same মাত্র
আচ্ছা, এগুলো কত বডি পর্যন্ত পরা যাবে?
এটা 47 48 বডি পর্যন্ত পড়তে পারবে।
47-48 পর্যন্ত পরা যাবে, যেহেতু স্টিচ।
হুম,
ওকে,
হ্যাঁ,
এটা দেখেন, এটা স্টেপের ভিতরে আছে, মানে এখানে দুইটা ডিজাইন, একটা স্টেপ সোজা আর একটা হচ্ছে বাঁকা, তাই না?
জি জি জি, এটা ছোট স্টেপ, একটা বড় স্টেপ। এই যে এটা জুড়ি স্টেপ, যারা একটু জুড়ি স্টেপ পছন্দ করে তাদের জন্য এটা।
আচ্ছা, এই যে
স্ট্রবেরির ভিতরে আরেকটা।
এটা হচ্ছে আর একটা লাভ প্লাস মানে প্লাস হচ্ছে স্ট্রবেরি ডিজাইন, এটাও 250।
জি জি
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা অনিয়ন কালার, এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু জোস।
জি, এই একটা। হ্যাঁ,
এটা একটা কালার, প্রাইস সেম।
জি জি আপু,
আচ্ছা, এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন, এটা একটা কালার টাইডাই করা, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কালার কম্বিনেশন।
এই একটা কালার। জি,
প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবল।
আচ্ছা, সারা বাংলাদেশ কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস।
এই একটা স্টিচ, হ্যাঁ, ফুল স্টিচ কাপড় এগুলো।
এটা হচ্ছে লাস্ট অন। আচ্ছা, মানে ফুল স্টিচ কোয়ালিটি কিন্তু 100% প্রিমিয়াম থাকবে, সবাই পরতে পারবে।
এটা যত মোটা আপুরে করতে পারবে। হ্যাঁ।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।